আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আনোয়ারা থানার অন্তর্গত রায়পুর ইউনিয়নের সকল প্রবাসী ভাই ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি একটি দাওয়াতি বার্তা। আপনারা জেনে খুশি হবেন যে আগামী দুই ডিসেম্বর রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় গহিরা মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও মিলন মেলা দুই হাজার পঁচিশের আয়োজন করতে যাচ্ছি। এতে রায়পুর ইউনিয়নের সকল প্রবাসী ভাই ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি দাওয়াত রইল এবং সবান্ধবে আপনাদের উপস্থিতি কামনা করি। প্রোগ্রামের স্থান হচ্ছে আল মামজার পার্ক, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। দাওয়াতিক্রমে গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশন।